তুমি কি বলবে?
আজ আমি গল্প বলবো।
গল্প বলবে? আচ্ছা বলো।
যে দেখো, আজ একটা
হুম।
ব্লিপি আজ একটা ফায়ার সেন্টারে গেল।
হুম।
তো ওখানে অনেকগুলো ফায়ার ট্রাক ছিল।
হুম।
তারপরে ও মোতালেদের ফায়ার ট্রাকস, অ্যাম্বুলেন্স ওগুলো সব দেখেছিল ব্লিপি।
হুম। আচ্ছা।
তারপরে ও একটা বড় বিগ ফায়ার ট্রাক দেখতে পেয়েছে।
হুম।
তারপরে ও ফায়ার ট্রাকে অনেকগুলো কম্পার্টমেন্ট ছিল, অনেকগুলো গেঞ্জেন ছিল, কম্পার্টমেন্ট ছিল, অনেকগুলো কম্পার্টমেন্ট ছিল, আর এক্সারসাইজের ওয়াটার সেট ছিল, আর ওর কাছে আর কি ছিল,
আচ্ছা। কি ছিল?
ওর কাছে একটা বেড ছিল। আর ও আবার ঘুমিয়ে গেল ব্লিপি রাতে। তারপরে আবার ও ফায়ার বুঝাতে গেল, আর ওর নাম্বারটা কল করে সবাইকে কল করতে পারবে। আর তারপরে ব্লিপি আবার শুয়ে গেল ওই করে। তারপরে আবার আমি মোকালে দিয়ে এলো, মোকালে দিতে আবার কম্পার্টমেন্ট, স্টেজেন্স এগুলো সব ছিল।
আচ্ছা।
তারপরে আর এই কথাটাই ব্লিপির একটা শেষ কথা।
শেষ কথা।
হ্যাঁ, আর এবার হচ্ছে আইসক্রিম ট্রাক কথা।
না, আইসক্রিমটা কালকে বলবে। ফায়ার ট্রাক হলো, আইসক্রিম ট্রাক কালকে।
বোকার ওটা
আচ্ছা, ওটা পরের দিন বলবে, আজকে না।
না, আইসক্রিম ট্রাক তো
না, আজকে না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা,
না আজ
অনেক বড় ভিডিও হয়ে যাবে।
না। তো দেখো,
একটু দেখো।
ব্লিপি একটা আইসক্রিম ট্রাক ছিল, সেটাতে অনেকগুলো candies, ice cream, kitty ice cream, marshmallow সব আইসক্রিম ছিল। তারপরে ব্লু, হোয়াইট, ইয়েলো সব মিলিয়ে আইসক্রিম ছিল। তারপরে ওটাতে আইসক্রিম ট্রাকে চাপলো, সবাইকে দিল আইসক্রিম, আর একটা স্টেঞ্জেন সাজালো। তারপরে ব্লিপি তারপরে আবার একটা আইসক্রিম বানাতে গেল। ওখানে যে টেবিল চেয়ারে আইসক্রিম বানালো, আর কি একটা প্লেট করলো, আর একটা চেরি বানালো, তাতে ঢাললো, তারপর হয়ে গেল আইসক্রিম। তারপরে ব্লিপি তারপরে ও কাটছে এলো, ও কাটছে, ও এরম চাপলো, তারপরে ও কাটছে ঘুরলো, তেল ভরলো, আর সব করলো ব্লিপি।
তারপরে ও কারসে আরেকটা গাড়িতে চাপলো আর একটু রেস করলো। তারপরে একটা অরেঞ্জ কার এসে, তারপরে অনেক একটা দুটো কালার, রেড আর ব্লু, আর ওটার সামনে মিলিয়ে ব্লিপি তারপরে আবার ও কারসে গেল, ও কার রেসে, তারপরে আবার ও কারস এলো, ও কারসে ও আবার ঘুরলো।
আচ্ছা, কখন শেষ হবে?
তারপরে তার 2 মিনিট পরে শেষ হবে। তার ব্লিপি আবার উল্টো ধারে এলো, আর উল্টো ধারে ও ওটা উল্টো আর হচ্ছে
হয়েছে? আর বাবা আর বলতে পারো, অনেক বলে দিয়েছো,
না উল্টো ধারে তাহলেই শেষ।
আর বলতো না, কথা শুনতে হয়।
না উল্টো ধারে Blippi, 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 good job. এটা হচ্ছে একটা স্লিন যেটা দিয়ে ফুস করে যাবে। আর this compartment is আর ব্লিপি উল্টোধার আঁকলো কালার দিয়ে, তারপরে উল্টোধারে ও আবার গেল।
আঁকলো। আচ্ছা আচ্ছা,
তারপরে ওর একটা ব্লিক আর স্টিল ওখানে ছিল, ওটা গ্রেট করার আর ফুস করার ওগুলো ছিল, আর ওর একটা গ্রেট ছিল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ির গল্প ভালো পারিস বলো।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, 21 স্পেলিং বলো, 21 স্পেলিং বলো।
2 1 21।
হ্যাঁ, 2 1 21 2 স্পেলিং বলো আগে। আচ্ছা, 20 প্রথমে বলো, 20 বলো আগে। তুমি এতক্ষণ ধরে, আচ্ছা, 20 ফার্স্টে বলো।
2 0 20 2 1 21 2 2 3
হ্যাঁ, 2 স্পেলিং, 21 স্পেলিং বলো।
TWENTY
21,
1 1।
গুড।
তারপরে ব্লিপি আবার উল্টো পরে উল্টো দাঁড়ে, তারপরে ও চাপলো আর this compartment সব লিপির খাতে রিড সব শেষ। এবার থেকে
চলো গুড নাইট বলে দাও।
গুড নাইট। চলো এবার দেখো পুরো গল্পটা। চলো।